তা বাংলার নববর্ষের প্রথম দিন দলের প্রচারে এবং এত কর্মীদের সাথে কি বলবেন, কর্মীদের কি বার্তা দেবেন?
আজকে দিনটা আমাদের নেত্রী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বাংলা দিবস হিসেবে উদযাপন করার কথা বলছে। আমি কর্মীদের বলবো যে এই বছরটা বাংলা যাতে সব দিকে এগিয়ে যায়, শিল্প, কৃষি, শিক্ষা, সংস্কৃতি, এইটা প্রতিজ্ঞা করুন। নিউ ব্যারাকপুরে পুরো পৌরসভার সব পৌরপিতা পৌরমাতারা থেকে এই যাত্রা শুরু করছেন, আমরা তার সাথে পা মেলাব।
আমরা দেখলাম ঈদের যে সম্প্রীতি উৎসব, সেই সম্প্রীতি উৎসবে আপনার বিরোধী দলনেতা সুজন চক্রবর্তীর সাথে যেমন আপনি দেখা করলেন।
কিছু বলবো না, ওদের সাথে তো ব্যক্তিগত ঝগড়া নেই, আদর্শগত ঝগড়া, নীতিগত ঝগড়া, ব্যক্তিগত সম্পর্ক থাকতে অসুবিধা কোথায়?
ঠিক আছে।